সবচেয়ে বড় একটা মিথ্যাবাদী আমির হামজা।
ঠিক।
ছাগল আর পাগল, আমার মনে হয় এর আগে বুঝি গাজা বুঝি মেয়াদ ছাড়া খায়। কথা কন না কেনে? গাজা একেবারে মেয়াদ ছাড়া, মেয়াদ ছাড়া গাজা খায়া এরপরে যে স্টেজের মধ্যে হে কি তা কয় নিজেও জানে না।
ঠিক।
কথা কন না কেনে? এ কয় যদি রাশমিকা, কিতার নাম ফুলাটা আমি তো চিনিও না বালা করিয়া, রাশমিকা মান্দানা, এটার কদিন আগে বিয়া দিলাইছে। ফুলা আনতে দেখি ছাড়ছে আর এ খান দে, এর খান দনের বেমার ছাড়ছে, বিয়া যে দিছে এ বেচারা এখন খান্দা কাটি শুরু হয়েছে আর কি। এই বিয়া যে দিছে, এই বিরহ বিচ্ছেদ নিয়ে যে মাহফিলটি করে দেখা যায় মাথার তার তো ছিঁড়ে গেছে গা, এমন নেশা খায়, অত মদ খায়, গাঞ্জা খায়, ইচ্ছা মতো খায়, যে স্টেজে উঠে এ যে কিতা হয় নিজেও জানে না। নাউজুবিল্লাহ কইতেন না। এখন রাশমিকা মান্দানার ফাইল চাইলে বলে আল্লাহর নাম নিয়ে বলে সাইয়েন, কত সুন্দর, সারা বিশ্বের সবচেয়ে বড় সুন্দরী নাকি উনি। তে বেটাটা জাগা মধ্যে পছন্দ করছে। আল্লাহ তো সাবধান করে দিছে, এরপরে বিয়াদবের গোষ্ঠীরা সাবধান হয় না।
হয় না।
কথা কোন ঠিক কিনা বেঠিক?
ঠিক।
ওই যে বিয়াদবটি আছে না, এ জিন্দাওলি মানে কিন্তু মরাওলি হোক, গাছতলাত বাসতলাত এরারে না মান্য। আমরা যে বর্তমান ডক্টরি মুখ আছে উনারে মানো, উনি বর্তমান যুগের জিন্দাওলি। নাউজুবিল্লাহ কন। জিন্দাওলির কারবার গীতা দেখছি তো, কথা কই না কেন ঘুমাই গেছেন গা?
ঠিক।
এদের মধ্যে সবচেয়ে বড় একটা মিথ্যাবাদী সে হেরার গ্রুপের একটা লোক, সবচেয়ে বড় একটা মিথ্যাবাদী আমির হামজা।
ঠিক।
কিতা রে ফিসাটা কিতা হেরার আমির হামজা সাহেব কয়েকদিন পরে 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 নতুন নতুন একটা কথা কয় বাইরা লইবার লাগিয়া। ছাগল আর পাগল, আমার মনে হয় এর আগে বুঝি গাজা বুঝি মেয়াদ ছাড়া খায়। কথা কন না কেনে? গাজা একেবারে মেয়াদ ছাড়া, মেয়াদ ছাড়া গাজা খায়া এরপরে যে স্টেজের মধ্যে হে কি তা কয় নিজেও জানে না।
ঠিক।
কথা কন না কেনে? এ কয় যদি রাশমিকা, কিতার নাম ফুলাটা আমি তো চিনিও না বালা করিয়া, রাশমিকা মান্দানা, এটার কদিন আগে বিয়া দিলাইছে। ফুলা আনতে দেখি ছাড়ছে আর এ খান দে, এর খান দনের বেমার ছাড়ছে, বিয়া যে দিছে এ বেচারা এখন খান্দা কাটি শুরু হয়েছে আর কি। এই বিয়া যে দিছে, এই বিরহ বিচ্ছেদ নিয়ে যে মাহফিলটি করে দেখা যায় মাথার তার তো ছিঁড়ে গেছে গা, এমন নেশা খায়, অত মদ খায়, গাঞ্জা খায়, ইচ্ছা মতো খায়, যে স্টেজে উঠে এ যে কিতা হয় নিজেও জানে না। নাউজুবিল্লাহ কইতেন না। এখন রাশমিকা মান্দানার ফাইল চাইলে বলে আল্লাহর নাম নিয়ে বলে সায়েন কত সুন্দর, সারা বিশ্বের সবচেয়ে বড় সুন্দরী নাকি উনি। তো বেটাটা জাগা মধ্যে পছন্দ করছে। হে এখন যে রাশমিকা মান্দা নাই তো আমরা চিনিওই না, তাহলে বোঝা যায় এরা যত বদমাশি সিনারি আছে, যত অশ্লীল সিনারি আছে, যত গোপনীয় খারবার সারবার বন্ডামি বদমাশি যত আছে এরার কাছে পাইবেন, কারণ এরা তো বলৎকারের গোষ্ঠী। কথা কোন ঠিক কেন? ঠিক। এরা তো অলি আল্লাহর গুর বিরোধী।